Hello everyone, welcome back to another vlog. আশা করি আপনি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে যাচ্ছি আমার ফ্রেন্ড মনিরের বাসায়, আর আমার সাথে যাচ্ছে ইসলাম বাইজিদ। সো আমি এখন তাকে রিসিভ করবো তার বাসায় গিয়ে। আমি এখান থেকে বাইক নিয়ে যাব, দেন ওকে রিসিভ করে আমরা মনিরের বাসায় যাবো। মনিরের বাসা হচ্ছে গোকুলনগর, এটা নাটোর থেকে প্রায় দশ কিলোমিটারের মতো ভিতরে। তো ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে। আর আরেকটা কথা, আজকে কিন্তু মনির আমাদেরকে হচ্ছে কমলার বাগানে নিয়ে যাবে। সো এটা দেখার জন্য অনেক এক্সাইটেড আমি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বরাবরের মতোই আমি ঠিক সাড়ে তিনটার সময় আমার বাসা থেকে বেরিয়ে পড়লাম বাইজিদকে পিক আপ করার উদ্দেশ্যে। অ্যান্ড that case বাইজিদকে নিয়ে আমরা রওনা দিলাম মনিরের বাড়ির উদ্দেশ্যে। সো মনিরকে হয়তো আপনারা একটু নাও চিনতে পারেন, because ও এর আগে আমার কোনো ভ্লগে আসে নাই, আজকেই ফার্স্ট টাইম। বাট এরপর থেকে হয়তো সে আমার ভ্লগে থাকবে মাঝে সাঝে, যখন ওর সাথে দেখা হবে টুকটাক ভ্লগ তো হবেই। সো আমরা প্রায় পনেরো মিনিটের মতো বাইক রাইড করার পর তার বাসায় গিয়ে বসলাম। আর অবস্থাটা দেখেন জাস্ট। সবার আগে যে কথাটি বলছি, আমার ফ্রেন্ড মনির কিন্তু একটু লাজুক টাইপের আসে, ক্যামেরার সামনে আসতে একটু ভয় পায়, সেটা আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। বাবারে, মনির নাকি ছেলে বাইক নিয়ে সেই ভাব দেখাচ্ছে। হাই বলে দাও তোমার অনুভূতিটা, আজকে কমলার বাগানে যাচ্ছ। হ্যাঁ, কমলা খাবে নাকি অন্য কিছু খাবে?
আপাতত কমলাই খাই।
হ্যাঁ, তো ফাইনালি আমরা কমলার বাগানে চলে এসেছি। আর সামনে যেটা দেখলেন বাইজিদ একটু হাতটা লাড়া দিল, এটা স্বাভাবিক, সমস্যা নাই, ও যেখানে সেখানে ব্যায়াম করার অভ্যাস আছে তার। আর এখানে মনির দেখতে পাচ্ছেন যে কমলার ছবি তুলতেছে। আর বাগানটা কিন্তু অনেক বড়। সো আর সামনের দিকে কিছু কাঁচা ছিল, আর পিছনের দিকে অনেক পাকা কমলা ছিল আর কি। সো আমরা ভিতরে যাচ্ছি। আমরা মোট পাঁচজন গেছিলাম, আমি, বাইজিদ, মনির, অপূর্ব আর আমাদের আরেকটা ফ্রেন্ড সাকিব। ও আর কি মনিরের বাসার পাশেই থাকে। সো আমরা দেখতে দেখতে ভিতরে যাচ্ছিলাম। আর আমাদের কাছেই এই আমরা ফার্স্ট টাইম দেখলাম, ওরা ফার্স্ট টাইম না, যেহেতু ওরা ওরা এর আগেও আসছে, আমরা ফার্স্ট টাইম আসছে। আমাদের কাছে অনেকটাই সুন্দর লাগছে। আর ওইখানে কিন্তু অনেক ক্রাউড, অনেক জায়গা থেকে মানুষ এই বাগানটি দেখতে আসে। মানে কমলার বাগানে এসেছি, কমলা খাবো না তাই কখনো হয়? আমাদের ফ্রেন্ড অপূর্বকে বললাম যে আমাদের সবার জন্য কমলা ম্যানেজ করে দিতে। সো সবাইকে একটা একটা করে কমলা দিল আমাদের এই বড় ভাই। আমরা কমলা নিয়েই খেতে থাকলাম। আর আমাদের পোলাপান মানে আমাদের ফ্রেন্ড সার্কেলের কাছ থেকে রিভিউ নিচ্ছিলাম, সেইটা আপনারা দেখলে আমাদের আপনাদের চোখ মাথায় উঠে যাবে। তো চলুন রিভিউটা দেখে আসি।
আচ্ছা আচ্ছা,
তুমি তো কমলা খেলে তোমার এক্সপ্রেশনটা বলো কেমন লাগছে?
হুম, ভালো কাঁচা।
হ্যাঁ, ভালো করে একটা রিভিউ দাও।
এগুলো পড়ে ভাই, এগুলো
না, অনেক সুন্দর।
বাগানে এসেছো তুমি।
আল্লাহ, অনেক সুন্দর। এরকম কমলা আমি কোনোদিনও খাইনি, আমি জীবনে।
কমলা বাগানে এসে।
কেমন লাগছে তোমার কাছে কমলা?
অবশ্যই কমলা বাগানে এসে, না না, আহ, আমাদের কিনা কমলা খাওয়া আর বাগানে এসে কমলা খাওয়াটা অনেক পার্থক্য, ঠিক আছে?
কমলা তো খাওনি, তুমি কি করে রিভিউ দিলে? ও তাই,
এখানে এসে কমলা খাচ্ছি, অন্যরকম একটা হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
কেমন লাগছে তোমার বাগানে এসে?
মুহূর্তটা হচ্ছে বিয়ে করে প্রেম করা আর বিয়ের আগে প্রেম করার মধ্যে আলাদা যেরকম পার্থক্য আছে, এর হচ্ছে এক্সপিরিয়েন্স সেরকম।
তো একই।
কিনে খাচ্ছে একজন হচ্ছে বাগানে খাচ্ছে, অহরহ।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আজকে শুক্রবার হওয়ার সত্ত্বে আজকে অনেক ভিড়, মানে অনেক ক্রাউড, অনেক জায়গা থেকে অনেক মানুষ আসছে এই বাগানটি দেখার জন্য। আর আমরা বেশি দেরি করি নাই, আমরা জাস্ট একটু ভিতরে ঘোরাফেরা করে কয়েকটা ভিডিও ক্লিপস নিয়ে বেরিয়ে চলে আসছিলাম, কারণ আমাদের আবার বাসায় আসতে হয়েছিল, যেহেতু নাটোর থেকে প্রায় দশ বারো কিলোমিটার ভিতরে, আর রাস্তাটা একটু মানে খারাপ, তার জন্য আমরা বেশি দেরি করিনি, আমরা একটু ভিতরে ঘোরাফেরা করে দেন ব্যাক আসছি। কমলাগুলো ছোটো হলেও দেখতে কিন্তু অনেক সুন্দর, একটু লাল লালটে লালটে ভাব, যার কারণে আরও সুন্দর লাগছিল। আর এরা ওই জন্যে আর কি ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছিলো আর একটু ফটোগ্রাফি করতেছিল, বাট আমি একটু ভিডিও ক্লিপস নিলাম, আশপাশে একটু ঘোরাফেরা করে আমরা ব্যাক চলে আসলাম। আমরা এইমাত্র হচ্ছে কমলা বাগান থেকে বের হলাম। আর এখানে আপনার বাইরে থেকে অনেক লোক আসে কমলা বাগান দেখতে। দেখতে পাচ্ছেন আমার পিছনে কতগুলো মোটরসাইকেল, এবং আজকে আমার জানা মতে আমি যতটুকু সময় ইনফরমেশন পেয়েছি আজকে তাও কম ভিড় হয়েছে। এমনিতে পঞ্চাশ ষাট জন একশো জনের মতো মানুষ সবসময় থাকে এখানে। সো দেখতে পাচ্ছেন ক্রাউড কত। সো আপনারাও আসবেন। সো এভরিওয়ান, আজকের ভিডিওটি থাকছে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বাই বাই।